আপনার নাম হচ্ছে কামল বর্তমানে মহেশ্বর থাকেন আগে থাকতেন মাঝিগারা আর মাঝে মাঝে বাঙ্গোরাও যান বাঙ্গ আছে ওইখানে আপনার সব নিশি আপনার লোকেশন করা করে

সবকিছু <laughs> <laughs>

নিয়ে আমি পরবর্তী যে ভিডিও গুলো করবো এইগুলো নিয়ে করবো তো আরিফুলকে নিয়ে কিন্তু আরিফুলের দোকানই করছি তো আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন আর আমাদের পেজে নতুন থাকলে অবশ্যই ফলো করে পাশে থাকবেন